টোকিওতে প্রধান উপদেষ্টার সঙ্গে জাপানের প্রধানমন্ত্রী দ্বিপক্ষীয় বৈঠক। প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র গঠনের প্রচেষ্টা ও সংস্কার কর্মসূচির প্রতি জাপানের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। চুক্তিপত্র বিনিময়ের আওতায় ঢাকাকে বাজেট সহায়তা, রেলওয়ের উন্নয়ন এবং অনুদান হিসেবে এক দশমিক শূন্য ছয় তিন বিলিয়ন ডলার সহায়তা দেবে টোকিও। টোকিওতে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বাংলাদেশ ও জাপানের মধ্যে ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত। সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী আজ। তার সমাধিতে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের শ্রদ্ধা নিবেদন। যুদ্ধবিধ্বস্ত জাতিকে সমৃদ্ধির দিশা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। খুব শিগগিরই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পাবে আশাবাদ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। বাজারে কমতি মুরগি ও মিনিকেট চালের দাম, অপরিবর্তিত তেল, চিনি ও ডালের দাম। উপকূল অতিক্রম করেছে গভীর নিম্নচাপটি। আগামীকালের পর কমে আসবে বৃষ্টি। সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত থাকবে, জানিয়েছে আবহাওয়া অফিস। গাজায় যুক্তরাষ্ট্রের নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত নেতানিয়াহু, বিবেচনা করছে হামাস। পশ্চিম তীরে এযাবৎকালের সবচেয়ে বড় ইহুদি বসতি স্থাপনের অনুমোদন ইসরায়েলের। এবং লাহোরে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র গঠনের প্রচেষ্টা ও সংস্কার কর্মসূচির প্রতি জাপানের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন সেদেশের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। সকালে টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে জাপানের প্রধানমন্ত্রী তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেন। এ সময় দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্ক ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। জাপান থেকে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলমের পাঠানো তথ্য ও ছবিতে শামসুল আলমের প্রতিবেদন।
বাণিজ্য, বিনিয়োগ ও অবকাঠামোগত উন্নয়ন সহ দুই দেশের মধ্যে বিভিন্ন খাতে চলমান সহযোগিতা বাড়ানোর লক্ষ্যেই দ্বিপাক্ষিক এ বৈঠক। বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, আর জাপানের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সে দেশের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। বৈঠকে উভয় পক্ষই দ্বিপাক্ষিক সম্পর্ক ও পারস্পরিক আগ্রহের বিষয় নিয়ে খোলামেলা ও গভীর আলোচনা করেন। জাপানি প্রধানমন্ত্রী ইশিবা প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র গঠনের প্রচেষ্টা, সংস্কারমূলক পদক্ষেপ এবং শান্তিপূর্ণ রূপান্তরের লক্ষ্যে জাপানের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন।
Guided by our strategic partnership, Japan will support your interim government's ongoing initiative.
Professor Yunus বাংলাদেশের টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নে জাপান সরকারের অব্যাহত সহায়তার জন্য কৃতজ্ঞতা জানান।
Our two nations share an enduring history of friendship.
দক্ষ মানব সম্পদ সহ জনগণের মধ্যে পারস্পরিক বিনিময় বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক জোরদারে সম্মত হন দুই নেতা। এ সময় মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ব্যক্তিদের অস্থায়ী আশ্রয় ও মানবিক সহায়তা প্রদানের জন্য বাংলাদেশের প্রশংসা করেন জাপানের প্রধানমন্ত্রী। প্রফেসর ইউনূস বাস্তুচ্যুত এসব মানুষের প্রতি জাপানের মানবিক সহায়তা, বিশেষ করে ভাসানচরে অবস্থানরতদের প্রতি সহায়তার জন্য কৃতজ্ঞতা জানান। জাপান এই বিষয়ে তাদের অব্যাহত প্রচেষ্টার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে।
一貫して我が日本国はバングラデシュの
এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছালে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা তাকে স্বাগত জানান। এ সময় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে গার্ড অব অনার প্রদান করা হয়। Shamsul Alam, B T V news.
Japan ও বাংলাদেশের চুক্তিপত্র বিনিময়ের আওতায় বাজেট সহায়তা, রেলপথ উন্নয়ন এবং অনুদান হিসেবে ঢাকাকে এক দশমিক শূন্য ছয় তিন বিলিয়ন মার্কিন ডলার প্রদান করবে টোকিও। মোট অর্থের মধ্যে চারশো আঠারো মিলিয়ন ডলার ডেভেলপমেন্ট পলিসি ঋণ হিসেবে, যা বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বৃদ্ধির জন্য বরাদ্দ করা হবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের জাপান সফরের তৃতীয় দিনে আজ এই চুক্তিপত্র বিনিময় হয়। এছাড়া টোকিও ছয়শো একচল্লিশ মিলিয়ন ডলার ঋণ দেবে জয়দেবপুর ঈশ্বরদী রুটকে dual gauge double rail line হিসেবে উন্নীত করার জন্য এবং আরও চার দশমিক দুই মিলিয়ন ডলার অনুদান দেবে স্কলারশিপের জন্য।
নতুন বাংলাদেশ গড়ে তুলতে জাপানের সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ টোকিওর জেট্রো সদর দপ্তরে আয়োজিত বাংলাদেশ বিজনেস সেমিনারে কথা বলেন। Japan External Trade Organization JETRO এবং জাইকা যৌথভাবে এই সেমিনারের আয়োজন করে। জাপানকে বাংলাদেশের বন্ধু আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, একজন ভালো বন্ধু কঠিন সময়ে পাশে দাঁড়ায় এবং জাপান সেই বন্ধু। নতুন বাংলাদেশ গড়ে তোলা একটি ঐতিহাসিক চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, ইতিহাসকে দেখাতে চায় যে এটি সম্ভব হয়েছে, তাও নিখুঁতভাবে।
And we want to show to the history it was done. It was done with perfection, not somehow it was done. It was done in perfection, precise way. Laid the foundation. It's not about making money. That's not what I'm talking about. It's about changing people, their lives. The people who are left behind for everything that they've been doing, going around in the world, but people don't care about them. So what we want to do when we say New Bangladesh, we want to bring together. Bangladesh is the doorway to Nepal. When you build Matarbari, Matarbari is not for the neighborhood. Matarbari is not limited by the boundaries of Bangladesh. People in Nepal are waiting for Matarbari. They are as much legitimate recipient of the benefit of Matarbari than the neighborhood of Matarbari who live there. So we want to translate that. And then we reach out to Bhutan, which is another country next door. So that's the challenge we take together. Despite the difficulties that we had, now we double it, triple it, efforts, reach out. And Matarbari doesn't stop at Nepal and Bhutan. There are seven states of India, eastern states of India, called Seven Sisters, blocked out. Even India cannot enter. So they have access to the rest of the world through Matarbari. We keep the door open for them. So this is the challenge to all of us, to make sure unreachable people are reached. Unreachable people within the country, unreachable people outside the country.
বাংলাদেশ ও জাপানের মধ্যে অর্থনীতি, বিনিয়োগ এবং সহযোগিতা বিষয়ে আজ ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের জাপান সফরের তৃতীয় দিনে জাপানের টোকিওতে চেঞ্চেরি ভবনে এসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশ বিজনেস শীর্ষক এক সেমিনারে যোগদানের পাশাপাশি প্রধান উপদেষ্টা সমঝোতা স্মারক স্বাক্ষর প্রত্যক্ষ করেন। জ্বালানি খাতে সহযোগিতা বৃদ্ধির জন্য বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং Japan Bank for International Corporation J B I C এর মধ্যে প্রথম সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনের জন্য জমি লিজ চুক্তি বিষয়ে জাপানের ওনোডা কোম্পানি এবং বাংলাদেশের স্পেশাল ইকোনমিক জোন সি লিমিটেডের মধ্যে একটি এবং বাংলাদেশের নেক্সিস কোম্পানি লিমিটেড এবং সি লিমিটেডের মধ্যে আরেকটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশে বিদ্যুৎ চালিত মোটরসাইকেল তৈরি কারখানা স্থাপন বিষয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করে জাপানের গ্লাফিট অ্যান্ড মুসাশি সেমিশু ইন্ডাস্ট্রি। তথ্য নিরাপত্তার জন্য বাংলাদেশের জাতীয় পাইলট প্রজেক্ট চালুর লক্ষ্যে চেফির কোল কোম্পানি লিমিটেড এবং সিসিএল কোম্পানি লিমিটেডের মধ্যে বিনিয়োগ ও প্রযুক্তিগত অংশীদারিত্ব বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সমন্বিত একক উইন্ডো প্ল্যাটফর্ম উন্নয়নে জাইকার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করে বিডা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে শহীদ জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাংবাদিকদের বলেন, জনগণ চায় ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। রিপোর্ট খালিদ আহসানের।
বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকাল থেকেই রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে শহীদ জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি অপেক্ষা করে বিভিন্ন থানা ও ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা জড়ো হন জিয়া উদ্যানে। শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। প্রথমেই দলটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ শহীদ জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় দলটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে একে একে অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা শহীদ জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, জনগণ চায় আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হোক।
বিএনপি বরাবর নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে, এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, তারই প্রস্তাব।
পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন মাসে। জুন মাসে যদি নির্বাচন কথা বলেন, এই নির্বাচন কখনো বাংলাদেশে হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে। আর নির্বাচন করতে না হয়, করতে না চান, সেটা ইউনূস সাহেবের দায় দায়িত্ব, আমাদের দায় দায়িত্ব নয়। আমরা জাতি, বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করবে, নইলে এই দেশের ভৌগোলিক অখণ্ডতা ঠিক থাকবে না।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন আগের চেয়ে আরও বেশি প্রাসঙ্গিক। তার আদর্শকে বুকে ধারণ করেই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া আবারও ফিরিয়ে আনতে আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান বিএনপির নেতাকর্মীরা। Khalida Hossain, B T V news, Dhaka.
বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রমে কর্মস্পৃহা ও উৎপাদনমুখিতার নজির স্থাপন করেছিলেন সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যুদ্ধবিধ্বস্ত জাতিকে সমৃদ্ধির দিশা দিয়েছিলেন তিনি। আশা জাগিয়েছিলেন সমৃদ্ধ আগামীর। তাঁর নেতৃত্বেই বাংলাদেশ বিশ্বের বুকে আত্মমর্যাদাপূর্ণ জাতিরাষ্ট্রের সম্মানজনক আসনে আসীন হয়। তাঁর হাত ধরেই বাকশালে কালো অধ্যায় থেকে প্রকৃত গণতন্ত্রের পথের দিশা পায় জাতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে তার শাসনামল নিয়ে ইকবাল ফরহাদের রিপোর্ট।
মাত্র একচল্লিশ বছর বয়সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান জিয়াউর রহমান। সিপাহী জনতার এক মহান বিপ্লবের ফলশ্রুতিতে দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। সে থেকে রাষ্ট্রকে ঢেলে সাজানোর কাজ শুরু করেন তিনি। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি, মাত্র চার বছরেই বাংলাদেশ পৌঁছে যায় সমৃদ্ধির অনন্য এক উচ্চতায়। একটি যুদ্ধবিধ্বস্ত জাতি, বিশৃঙ্খল সেনাবাহিনী, দিশেহারা প্রশাসন, এইসব অনিশ্চয়তার কালো মেঘ সরিয়ে নতুন সূর্যের আলো দেখান তিনি। তিনি তার শাসনকে পরিচিত করান শৃঙ্খলা, উৎপাদন, স্বনির্ভরতা এই তিন মূল মন্ত্রে। জিয়া ছিলেন এক প্রশাসনিক সংস্কারক। তার সময়ই চালু হয় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে শৃঙ্খলা ও অর্গানাইজেশনাল রিফর্ম। তিনি চালু করেন উৎপাদন বাড়াও অভিযান। কলকারখানায় দুই শিফটে কাজ শুরু হয়, জিডিপি বাড়ে দ্রুত। গ্রামের মানুষকেও রাষ্ট্রীয় বিষয়ে সচেতন করে তোলেন জিয়া। হাত দেন স্থানীয় সরকারকে শক্তিশালী করার কাজে। প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি কৃষিতে বিপ্লব তৈরি করেছিল তার খাল খনন কর্মসূচি। রাষ্ট্রীয় লক্ষ্য বাস্তবায়নে তিনি শুধু নির্দেশনা দিয়েই ক্ষান্ত হননি, মাঠে ঘাটে কাজে নেমেছেন নিজেই। ছুটে চলেছেন দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। প্রত্যন্ত গ্রামগুলিতেও তিনি হাজির হয়েছেন আশার দূত হিসেবে।
নতুন প্রজন্মের যথাযথ বিকাশে মনোযোগী ছিলেন জিয়া। ক্রীড়া ও সাংস্কৃতিক আয়োজনে তিনি জোর দিয়েছেন বিশেষভাবে। এক দলীয় বাকশালের কালিমাময় পাথরে চাপা পড়া গণতন্ত্রকে বিকশিত করার দায়িত্ব নেন এ সেনা অধিনায়ক। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন তিনি। গড়ে তোলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনগণও তার ক্যারিশম্যাটিক নেতৃত্বের প্রতি অগাধ আস্থা জানায়। জনগণের বিপুল সমর্থন নিয়ে জিয়া বিজয়ী হন রাষ্ট্রপতি পদে। ধর্মীয় মূল্যবোধের প্রতি সম্মান ও ভৌগোলিক বাস্তবতায় গড়ে তোলেন প্রকৃত জাতি পরিচয়, বাংলাদেশি জাতীয়তাবাদ। বিশ্বের বুকে মর্যাদাশীল দেশ হিসেবে বাংলাদেশকে হাজির করেছিলেন জিয়া। জাপান বা সৌদি আরব সফরে তার প্রভাবের প্রমাণ মেলে। মুসলিম দেশগুলোর মাঝে জিয়াউর রহমানের গ্রহণযোগ্যতা ছিল অনন্য। ইরাক ইরান যুদ্ধ বন্ধে তার ভূমিকা ঐতিহাসিক। দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে জিয়াউর রহমান গড়েছেন নিবিড় সম্পর্ক। সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন জিয়া। কিন্তু ক্ষণজন্মা এই পুরুষ উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রামে শহীদ হন বিপদগামী সেনা কর্মকর্তাদের এক ব্যর্থ অভ্যুত্থানে। প্রিয় নেতাকে হারিয়ে সারা দেশ মুহ্যমান হয় শোকের ছায়ায়। মানুষের মনে আজও তার নাম উচ্চারিত হয় ভালোবাসায়। Iqbal Farhad, B T V news, Dhaka.
বাজারে গেল সপ্তাহের মতো এই সপ্তাহেও মুরগি কম দরে মিলছে। আর প্রচলিত প্রায় সব ব্র্যান্ডের মিনিকেট চাউলের দাম কমে এলেও পুরনো চাউলের দাম আগের বাড়তি দশাতেই রয়েছে। তেল, চিনি, ডালের দামও অপরিবর্তিত। শাহিদ জাহিদির প্রতিবেদন।
সকাল থেকেই থেমে থেমে বৃষ্টির দ্বিতীয় দিন, তাই বুঝি ছুটির দিনের বাজারের চেনা চেহারার অনেকটাই অনুপস্থিতি। রাজধানীর কাঁচা বাজারগুলোতে ক্রেতা কম থাকলেও সরবরাহ হেরফের হয়নি খুব একটা, যে কারণে বেশিরভাগ পণ্যই বিক্রি হচ্ছে আগের দামেই। সচরাচর এমন পরিস্থিতিতে সবজি, কাঁচামরিচ এবং ডিমের মতো পণ্যের দাম যায় বেড়ে, কিন্তু এইবার ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে মিলল মিশ্র ভাষ্য।
বাজার সামান্য একটু বৃষ্টির কারণে বাড়তি, হ্যাঁ, কারণ হলো বৃষ্টি প্রচুর নষ্ট করছে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহটা একটু একটু কিছু কিছু পণ্যে একটু বাজারটা বেশি, আর বাদ বাকি সব ঠিক আছে।
যে কাঁকরোলটা নিয়েছি ষাট টাকা গত সপ্তাহে নিয়েছি, কিন্তু আজকে বললো চল পঞ্চাশ টাকা।
পেঁয়াজ এবং রসুন প্লাস আলুর দামটা যে নিয়ন্ত্রণে আছে, এটা রিমার্কেবল আসলে।
সবজি বিক্রেতারা বলছেন, বৈরী আবহাওয়ায় প্রত্যন্ত এলাকা থেকে সবজি আসছে কম, তবে ক্রেতা কম বলে দামে এর খুব একটা প্রভাব পড়ছে না। ডিম ব্যবসায়ীরা বলছেন, বর্ষায় অন্যান্য বছর ডিমের যে দাম থাকে এবার সেই তুলনায় কম। এদিকে পুরনো সরু চাউল বাড়তি দামে বিক্রি হলেও কিছুটা কমেই বিক্রি হচ্ছে বাজারে আসা নতুন সরু চাউল। ব্যবসায়ীরা বলছেন, নতুন চাউলের দাম পঁচিশ কেজির বস্তায় কমেছে একশো থেকে দুইশো টাকা। Shahed Zahidi, B T V news, Dhaka.
মাছের ছোট্ট একটি অঙ্গ পিটুইটারি গ্রন্থি, যা মাছের শরীরের হরমোন নিয়ন্ত্রক অঙ্গ হিসেবে বিবেচিত। এখন সেটি দেশের অর্থনীতিতে নতুন সম্ভাবনার সূচনা করছে। যশোরে এটিকে বাণিজ্যিকভাবে ব্যবহার করে বেশি আয়ের দেখা পেয়েছেন বহু মানুষ। মাছ চাষিরাও লাভবান হচ্ছেন সহজে। সাজাদ হোসেনের তোলা ছবিতে ইকবাল ফরহাদের রিপোর্ট।
বাজারে মাছ কাটার সুবিধা এখন সচরাচর। প্রচুর মানুষের আয়ের পথ এখানে। প্রতিদিন শত শত মাছ কাটেন এক এক বটিওয়ালা। একটু সচেতনতা ও ছোট একটি উদ্যোগ খুলতে পারে বড় সম্ভাবনার দুয়ার। মাছের মাথার মধ্যে থাকে পিটুইটারি গ্ল্যান্ড। ছোট এই গ্রন্থি মাছের দেহে হরমোন নিয়ন্ত্রণ করে। এতদিন এটিকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হতো না, তবে সহজেই সংগ্রহ করা যায় এই গ্রন্থি।
কাটার সাইডে কাটলে ওই জিনিসটা পাওয়া যাবে, সহজভাবে পাওয়া যাবে। আর যদি কাটা সোজাসুজি কাটা হয় তাহলে ওই জিনিসটা পাওয়া যাবে না। এই আমরা একটু সাইড করে নিই, নিলে এটা জিনিসটা পাওয়া যাবে সহজভাবে। এইটা হচ্ছে ঘিলু, এই ঘিলুটা সরালে ওই জিনিসটা দেখা যাবে। এই ঘিলুর ঝাঁকের নিচে ওটা থাকে, শুধু শিরা আছে, উপশিরা আছে, বুঝলেন? একটু উনিশ করে হলে জিনিসটা গলে যাবে। এই সূক্ষ্ম একটা জিনিস, এ কিন্তু খুবই নরম।
যশোরের বাজারগুলো থেকে এই গ্রন্থি সফলভাবে সংগ্রহ করছে একটি প্রতিষ্ঠান, যা সাড়া ফেলেছে বড় পরিসরে।
পিজি মূলত আমরা এক কেজির উপরে কার্প জাতীয় যে ধরনের মাছ আছে সেই মাছ থেকে কালেক্ট করা হয় এবং প্রতিটা প্রতিটা মাছে একটা করে পিজি পাওয়া যায়। তো আমরা এটা কালেক্ট করি, করার পরে আমরা এটা ওয়াশিং বা ক্লিনিংয়ে যাই। ক্লিনিংয়ের পরে আমরা ড্রাইংয়ে নিয়ে যাই। ড্রাইংয়ের পরে এটা ময়েশ্চার হয়, ময়েশ্চার মাপার পরে আমরা হলো গ্রেটিং করি। এটার বর্তমান বাজার মূল্য এক গ্রাম পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
আমার এ পর্যন্ত পিজির উপর ইনভেস্ট হয়েছে ছয় থেকে সাত লাখ টাকা। আমি হচ্ছে যে প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে প্রফিট করতে পারছি প্রতি মাসে। শুকনা পিজি প্রায় পাঁচ থেকে আট বছর ভালো থাকে, এটা দেশের বাইরেও রপ্তানি হয়। আমাদের মূল টার্গেট যে দেশের পিজি দেশে সাপ্লাই দেওয়ার পাশাপাশি বাইরের দেশেও আমরা পিজি রপ্তানি করব।
এই গ্রন্থি থেকে তৈরি উপাদান মূলত মাছের কৃত্রিম প্রজনন ঘটাতে সাহায্য করে। দেশের মাছের খামারে এতদিন হরমোন ব্যবহার করা হতো এ কাজে। হরমোনের চাইতেও পিটুইটারি গ্ল্যান্ডে আসে ভালো ফল। এগুলো আমদানি হয় বিদেশ থেকে বেশি দামে।
বটিওয়ালা যে এটা কাটতেছে তিনি কিন্তু তিন থেকে চার টাকা প্রতি পিসের জন্য পাচ্ছেন। এভাবে কিন্তু প্রতিদিনে যদি উনি একশো পিস সংগ্রহ করতে পারেন, প্রায় চারশো থেকে পাঁচশো টাকা এখান থেকে উনি ইনকাম করতে পারেন। আমরা এটা ময়মনসিংহ অঞ্চল, বগুড়া অঞ্চল, রংপুর অঞ্চল, যশোর অঞ্চল, কুষ্টিয়া অঞ্চল, এই অঞ্চলের যে হ্যাচারিগুলো বিদ্যমান এখনো আছে সেখানে কিন্তু এই আমাদের পিজিগুলো সরবরাহ করা হয়েছে এবং তারা কিন্তু ভালো রেজাল্ট পাইছে। এক পিস পিজি আমাদের যদি প্রসেস করতে হয় তাই এইখানে সব, সব মিলায় দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় টাকা আমাদের খরচ হয়ে যায়, যেটা আমরা এক পিস পিজি যদি আমরা পরবর্তীতে বিক্রি করতে যাই ড্রাই অথবা ভেজা অবস্থায়, তা তখন দেখা যাচ্ছে দশ টাকা বা বারো টাকা আমরা বিক্রি করতে পারি।
পিকেএসএফ এর অর্থায়নে নতুন এই ব্যবসায়িক উদ্যোগে সহযোগিতা করছে স্থানীয় এনজিওগুলো।
এখনকার গভর্নমেন্ট যেরকম আপনি নিজে উদ্যোক্তা হতে বলছে যে আমি উদ্যোক্তা, আপনি উদ্যোক্তা হন, আপনি এমপ্লয়মেন্ট জেনারেট করেন। যেহেতু আমাদের দেশে এমপ্লয়মেন্টের একটা ঘাটতি আছে, যার কারণে উদ্যোক্তারা অনেক ভালো করছে, এটার আরো প্রচার প্রসার হওয়ার দরকার।
আয় বাড়ানোর নতুন নতুন পথ অনুসন্ধানে সহযোগিতা করছে সরকার। বিশেষজ্ঞরা বলছেন, মাছের এই গ্রন্থি শুধু চাষের ক্ষেত্রেই নয়, জৈব প্রযুক্তি গবেষণাতেও ব্যবহৃত হতে পারে। উন্নত প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই গ্রন্থি থেকে তৈরি করা যায় গবেষণাগার মানের হরমোন, যা ওষুধ বা প্রাণীবিজ্ঞানের বিভিন্ন গবেষণায় কাজে লাগে। Iqbal Farhad, B T V news, Jessore.
প্রতিদিন হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু জ্বরে ভর্তি হওয়ার নতুন রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাষট্টি জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে সপ্তাহ জুড়ে ডেঙ্গু জ্বরে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনশো তিরিশ জন। এর মধ্যে তেত্রিশ জন পুরুষ এবং উনত্রিশ জন নারী। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গত কয়েকদিন থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। এতে করে জমে থাকা স্বচ্ছ পানিতে এডিস মশার প্রকোপ বাড়ছে। থেমে থেমে এমন বৃষ্টিপাতে ডেঙ্গু জ্বরের বাহক এডিস মশার প্রজননের পরিবেশ সৃষ্টি করছে। স্বাস্থ্য অধিদপ্তরের Health Emergency Operation Centre and Control রুমের সবশেষ তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে উনত্রিশ মে পর্যন্ত সারা দেশে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা চার হাজার তিনশো দুই জন এবং ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন তেইশ জন। গত চব্বিশ ঘন্টায় দেশের পাঁচটি বিভাগের মধ্যে বরিশাল বিভাগে সর্বোচ্চ ছত্রিশ জন, চট্টগ্রাম বিভাগে চারজন, খুলনা বিভাগে একজন ও রংপুর বিভাগে একজন এবং ঢাকা বিভাগে দ্বিতীয় সর্বোচ্চ বিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এছাড়া ডেঙ্গু আক্রান্তদের মধ্যে উনষাট দশমিক চার শতাংশ পুরুষ এবং চল্লিশ দশমিক ছয় শতাংশ নারী। এখন পর্যন্ত হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন তিন হাজার নয়শো আটচল্লিশ জন। গত বছর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছে এক লাখ এক হাজার দুশো চোদ্দ জন এবং মারা গেছেন পাঁচশো পঁচাত্তর জন। Sheikh Ali, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।